যদি এই ম্যাচটা ভারত হেরে যায়, তবে প্লেয়ারদের প্রচুর সমালোচনা সহ্য করতে হবে। কারণ সূর্যা যেভাবে বলছিলেন যে এখন আর কোনো রাইভালরি বেঁচে নেই, এই প্রশ্নটা বন্ধ করে দেওয়া উচিত। কারণ 7-0 বা 10-1 স্কোরের রাইভালরি বলা চলে না, এটা পুরোপুরি একটা একতরফা গেমে পরিণত হয়েছে। কিন্তু আসল সমস্যা হলো, এই এশিয়া কাপে ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপকে অতটা দাপট মনে হচ্ছে না। একমাত্র অভিষেক শর্মাই মনে হচ্ছে যে পুরোপুরি আত্মবিশ্বাসের সাথে ব্যাটিং করছে। বাকি সব প্লেয়ারকে নিজের ছন্দ খুঁজে পেতে লড়াই করতে দেখা গেছে। এখন ফাইনালে যদি অভিষেক শর্মা পাওয়ার প্লের মধ্যেই তাড়াতাড়ি আউট হয়ে যায়, তবে ইন্ডিয়ান টিমের জন্য পরিস্থিতি বেশ কঠিন হয়ে যাবে। কারণ মিডল অর্ডার এখন পর্যন্ত ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি দেখাই যায়নি। আর সূর্যা ওই স্টেটমেন্টের পর যদি ভারত হেরে যায়, তবে পুরো সোশ্যাল মিডিয়া সূর্যা ট্রোলিংয়ে ভরে যাবে। ইন্ডিয়ার ফ্যানরা ঠিক কেমন তা তো আপনি জানেনই, তারা শুধু আপনাকে ট্রোল করার একটা সুযোগ খোঁজে, তারপর সেই ট্রোলিং নিয়ে সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ চালানো শুরু হয়। আসল কথা এটা নয় যে ইন্ডিয়ান টিম হারবে, কথা কথা হলো যদি কোনোভাবে হেরে যায়, তবে প্রচণ্ড সমালোচনা সহ্য করতে হবে প্লেয়ারদের।